কার গেল পাঠানো ওই সেই উজালার বাড়ি।
আরে
বস বস।
না না, রেজাল্টটা কি হল? রেজাল্টটা হ্যাঁ
রেজাল্টটা ভালো হয় না? ভালো হয় রেজাল্টটা।
ভালো, মানে কি রেজাল্ট কি?
আরে বস না, বস না।
মানে খাওয়া দাওয়া ভালো হল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর একখানা খালি কয় দাও, কয় দাও এটা।
কি?
জমিলা তো তোর নামে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাঁশবাড়ি, কলবাড়ি, আমবাড়ি গোটা তোরে
মোর তো কিছু নাই।
না,
হ্যাঁ, ওই জমিলা লিখে দিবা হবে বা মাইরাক।
জমিলা লিখে দিবা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
তোমার যত স্থাবর অস্থাবর সম্পত্তি চাই গোটলা মাইজির নামে লিখে দিবা হবে।
হ্যাঁ হ্যাঁ। কি দেখো ওদি তিনটা মায়া আমার মোল লোক বিশ্বাস করে না। আর এ লাল ভাঙা বলে মায়ালা কথা বিশ্বাস করে না, মোক বলে বেকার লোক এরকম হচ্ছে। এই জন্য মানে লিখে দিবা হবে।
আচ্ছা আচ্ছা, মানে মোর স্থাবর অস্থাবর বিষয় সকল সম্পত্তি
হ্যাঁ
হ্যাঁ
উজালার নামে লিখে দিম, তারপরে তো বিবাহ
হ্যাঁ
হ্যাঁ
করিবে।
হ্যাঁ।
নেবার নেবার,
কি গোল হবে নি?
হবে নি?
ঘোয়া কি তাই
হ্যাঁ, এটা কোনো হবা পারে না।
হবে নি?
কারণ উজালার নামে মুই সবকিছু লিখে দিয়া মুই কি পথের ভিখারি হম?
হ্যাঁ হ্যাঁ
না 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 না, এই মাথা কুয়া,
ধর।
মাথা কুয়া,
হ্যাঁ,
হ্যাঁ।
ঢোল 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 ঢোল।
এই এই এই,
এই কিসের ঢোল এটা রে?
ঢোলটা কিসের?
ঢোলটা কিসের?
রাহু পঞ্চায়েত উজলাবাদে ঘর ঢুকবা গেছে।
হ্যাঁ ওকে বাজি।
ঢোল
এই এই
ঢোল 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 ঢোল।
হ্যাঁ চোপ না রে, চোপ না রে, লোকলা শুনেছে রে।
রাহু পঞ্চায়েত শুনক
এই বড় ভাই তোমার, হ্যাঁ এরকম যদি নুয়া ঢোলটা পিটে দেয় লোকলা তো কোথায় শুনবে, বৈদ্য লোকলা।
শুনক,
ঢোল ঢোল ঢোল।
হ্যাঁ
রাহু পঞ্চায়েত উজলাবাদে ঘর ঢুকবা গেছে, ডেলি ঘর ঢুকছে।
ঢোল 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 ঢোল
আরো দে, আরো দে, আরো দে, আরো দে,
ঢোল ঢোল
তেরি বন্ধ কর না রে।
আরো দে, কথা লাউড।
ঢোল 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 ঢোল।
ও হো হো হো, মাথা কুয়া, ঢোলটা রাখ।
হ্যাঁ, শিকার শিকার।
আচ্ছা রাখ না তো রাখ,
আচ্ছা রাখো। জনক লোকের সামনে উকিল,
শিকার তো।
এটা কিন্তু বিরাট ব্যাপার।
তাহলে উজালাকে তোক লাগে।
হ্যাঁ
তা হয়ে গেল,
হ্যাঁ
হ্যাঁ, বাস।
হয়ে গেল।
হ্যাঁ,
তো উজালা তোক যদি লিবা চাহে তারপরে
ও বেটে কি ওটা?
ওটা আমাদের কাছে ছাড়ে দেন,
ওটা আমি আছি, কেমন?
ওটা হয়ে গেছে,
হুম
হ্যাঁ
সব কিছু হয়েছে। মাটির এটা কথা, তোমার যদি জায়গা জমি লিখে দেন তাহলে মানে বেহা হয়ে যাবে।
হুম হয়ে গেল, হয়ে গেল,
তাহলে
সত্যিকার কথা তো।
হয়ে গেল।
তবে আগামীকাল কোর্টত যাবা লাগবে, তোমারও যাচ্ছেন, তোমার বন্ধুও যাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ। কাই শনি রায় চৌধুরী?
হ্যাঁ হ্যাঁ
তাহলে কি আছে, শনি রায় চৌধুরী যদি লিখে দিবা পারে তা মুই কি?
হ্যাঁ উমাও লিখে দিয়েছে।
তাহলে
তাহলে হয়ে গেল, চলো।
হয়ে গেল।
তাহলে চলো একের সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
কত মানুষের সেই গ্রামের মধ্যে বিবাহ হয়, কাউ জানবা পায় না।
হ্যাঁ হ্যাঁ, আজ কোটত বিবাহ হবে।
আর তোর ছেলে মোর ছেলে বিবাহ হবে কোর্টের মাধ্যমে, কত হাজার হাজার মানুষ দেখিবে, কত সুনাম।
দেখিবে হয় কে।
কি কারগিল খারাপ করছো?
এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া, চার জোড়া হবে।
তা কইল।
আচ্ছা সাদা সাদি ব্যাপার
হ্যাঁ
হ্যাঁ টাইম আছে, টাইম আছে, টাইম আছে।
তো। হ্যাঁ
তবে শোন রাহুদা, এই জায়গার মধ্যে কোনো ডিস্টার্ব করিস না। এইটাই স্বপ্ন সুযোগ সে সাহায্য সেই কোর্টের মাধ্যমে
মানা বৌমা লাগাবেন, জমিন জায়গা লাগ কুন্ডে যাবে, ঘরতে রবে, ঘরের জায়গা ঘরের জমিন।
ঘর।
সবাই দেখিবে কোর্টের মাধ্যমে বিবাহটা কত সুন্দর, কত আনন্দ।
তাহলে তাহলে
রাহুদা বস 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 বস।
আচ্ছা কাগজপত্র রেডি হয়েছে? হ্যাঁ
সব রেডি করে ফেলেছি,
সব রেডি তো?
বাবুরে
সেটা নিয়ে তোমার চিন্তা কোনো হবে না।
আচ্ছা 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 ওমা কই যায়?
বাবুরে পবন, সব কিছু রেডি?
কাকু
একটু পড়ে শোনা দে।
সবাই আসো কাকু।
না, লোকগুলো আসুক না, বাদী বিবাদী পাত্র পাত্রী
বেশ বেশ বেশ।
পাত্রী। হ্যাঁ
মেয়ে সবাই আসুক।
এই এলাও দারু খাই আছে মা।
বাবু
কপাল ফুলে গেছে আজ আমার।
দাঁড়ে,
কই ওমা কই, মাইলা কই, মাইলা কই?
হোটেল খাচ্ছে, হোটেল
আসিবে আসিবে আসিবে। বাবুরে আজ কথা শোনা, কোর্টের মাধ্যমে বিবাহ তোর আর তোর যে বন্ধু বিবাহ, কত শোনাম।
একটু চাঙ্গা হো শালা।
না আরো দারু খাইছ না যাও, চোখলা তোমার দারু খাবা লাগে।
শালা
এ দারু ছেড়েছি।
আজি নতুন বেহা হবে তোমার। হ্যাঁ দেখি ইয়া তো ঝুমেছে আর হয় নুন করছে আর দারু খায়া। এই কি কমিলা লোক। হ্যাঁ সবসময় খালি দারু, সবসময় দারু। দেখি হাতলা ছড়াছড়ি করে রহ না রে।
হ্যাঁ, সবাই তাহলে উপস্থিত।
হ্যাঁ
হ্যাঁ,
সবাই চলে আসিছে, সব কিছু লেখালেখি করে ফেলাইছি।
মানে লেখালেখি সবকিছু কমপ্লিট।
আচ্ছা যাই হোক,
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
ব্যাপারটা হচ্ছে তোমার বৌমালাক যেহেতু তোমার দান করে দিবন, তাহলে তোমার পড়িলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ রাহুদা, তুই পড়লে অনেক সুন্দর।
হ্যাঁ, আমি শ্রী রাহু রায় চৌধুরী আমার স্থাবর অস্থাবর বিষয়ে সকল সম্পত্তি আমার ধর্ম বৌমা উজালার নামে উইল করিয়া দিলাম।
হ্যাঁ আচ্ছা,
ভবিষ্যতে আমার কোনো দাবি থাকিবে না।
হ্যাঁ হ্যাঁ
আর যদি আমি কোনো প্রকারে হস্তগত করিয়া থাকি তাহলে পশ্চিমবঙ্গ আইন অনুপাতে আমি দণ্ডনীয় হইব।
হ্যাঁ থাকি, হ্যাঁ ওমার খান এখে না
বাস পরিষ্কার পরিষ্কার পরিষ্কার।
এমার খান একেই কথাই একে হবে, খালি কাগজলা দুইখান হবে।
একই ব্যাপার। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি শ্রী শনি রায় চৌধুরী আমার স্থাবর অস্থাবর বিষয় সকল সম্পত্তি সুস্থ মস্তিষ্কে বিনা প্ররোচনায় আমি আমার বৌমা, নামটা যেন
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
পূজা পূজা।
পূজা পূজা পূজা।
পূজা, হ্যাঁ পূজা রানীর রায়ের নামে উইল করিয়া দিলাম। আমার কোনো প্রকারে দাবি থাকিবে না। আর যদি আমি দাবি করিয়া থাকি পশ্চিমবঙ্গে আইন অনুপাতে আমি দণ্ডনীয় হইব।
বাস বাস,
বাহ, সুন্দর সুন্দর।
এবার ঠিক ঠিক দেখিলাম।
তাহলে আমার ফাইলটা দাও, আমার ফাইলটা দাও।
এবারে
সই করক সই করক।
ও ও সই
সৈকব হবে তো।
মোর তো নাই।
আচ্ছা,
থাক না, লেখিয়া দিয়া দিন, তোর খান তুই তোর বৌমাকে দে, আর মোর খান মুই বৌমাকে দেউ,
বাস
একটু কাম বাকি আছে রন,
বাস হয়ে গেল।
কি কি কাজ বাকি আছে?
তোমার টিপস হইলে দাও, দনজনে ওয়ারিসলা দাও, ও টিপস হই দাও,
কলম কই
আরে কলম ছাড়া টিপসই হয়।
লাগবে তো।
দিবাই হবে মা, টিপস হই দাও। উলা উলা মানিমনি মানিমনি
এ বা টিপসই না, টিপসই হবে লিখিম আমার লিখিম
না, টিপস হইলে দিবাই হবে তোমাক, মানমনি।
আচ্ছা রাহুদা, তুই একটা ব্যবস্থা কর না রে।
আচ্ছা, দুইজনে দুইখান লো, আপনা আপনি বোমা লাগতো।
টিপসই আংসাং হবে।
আচ্ছা এতে শোনো, ব্যাপারটা হচ্ছে এত কিছু যেহেতু কাজ হয়ে গেল, সহিলার জন্য বাকি রাখে লাভ নাই, সহিলা করাই ভালো।
হ্যাঁ হ্যাঁ, পাঁচ উল্টা পাল্টা হবে।
আচ্ছা তো আগে হামা সই করে দে।
হ্যাঁ
হ্যাঁ, এখন তোমার সহি করো।
বাস।
কাম পাকা করো,
হ্যাঁ
হ্যাঁ,
বাস
টিপসই কালি মিশি যাবে,
হয়েছে, লাও।
নেতার
হয়ে যাবে।
ব্যাপারটা হচ্ছে নেতার যুগ তো, সহি বাকি রাখা যাবে নি,
না না না,
তাহলে আইনের কাজ করো।
নাহলে হাওয়া খাবো না, হাওয়া খাবো না, হাওয়া।
এই বাবু, এই বাবু, তোর টিপসই রে দে দে দে।
হ্যাঁ রইস, এত পড়াশোনা নাই, মুখ বানানটা করে দে, লেখ এই শালা লেখ।
ও তুই বানানটা করে দে না বাবু, তুই করে দে।
এমার সমনলাময় দিশা পাও না, অয়ক শালা কছে, অয়ক শালা কছে।
ওই দাদা ভাই তো,
এটা এটা
আচ্ছা আচ্ছা,
বাপ বেটা দাদা ভাই, আমাও দাদা ভাই।
বুঝিবা পাবেনি, বুঝিবা পাবেনি।
এ বা লেখ
হ্যাঁ, মাথা খোয়া লেখো। হ্যাঁ, কি
ময়া করে মা হয়েছে করে খু ময়া করে আ।
ইয়ে আরো বেশি লেখাপড়া আছে। হু করে হু বলি।
আচ্ছা বাবু
এটা হল
মাথা খোয়া বানানটা হল, মাথা খোয়া বানানটা,
এইবার
ভুল লাগিছে।
মাথা খোয়া বানানটা
ময়া করে মা হকর হু
আচ্ছা যা ওটা বাদ দে।
এ কলমটা ধর লেখ ময়া করে মা থয়া করে থা মাথা।
খোয়া
ওই দাও কি রে
খোয়া কি?
খু খু।
খয়স করে খু
হ্যাঁ
হ্যাঁ, অন্তস্থ করে।
ওয়া করে আ।
হ্যাঁ,
ও বাজি। আর তোরটা, তোরটা
এইবার তো লিখে দে।
আগতে থেকে মুখস্থ কবা লাগে না, তাহলে তাড়াতাড়ি।
এ আমাকে স্কুল গেছি
এইবার তুই বাধা দে, এই তুই বাধা দে।
হামা খালি কাক মার্ডার করবে কাক খুন করবে বলে শিখছি লেখাপড়া যাইনি।
ডাইরেক্ট।
ডাইরেক্ট দয়া।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
না, দোনো লেখাপড়া ভালো না।
আর ওই দাও তুই কি রে কি
ডাইরেক্ট, ডাইরেক্ট
ডেকা আর একে রেট
রেট, হ্যাঁ, ডাইরেক্ট, হ্যাঁ, ডাইরেক্ট। হয়েছে, হয়েছে।
হয়ে গেল না।
তো দে
আপনি আপনি লা এটা দে, তোর বাবুক দে, তুলে দো হাতত।
দে। তাহলে একসাথে। আচ্ছা আগে
মোর স্থাবর অস্থাবর বিষয় সকল সম্পত্তি বিশ্বাস করে তোর নামে মুই উইল করে দিনু।
অকনে ভিটামিন খিলাই শুকাইছে।
তারপরে বৌমা, এই যে এই বৌমা, তোমাকে সেই আমার বৌমা বলে স্বীকার করল। আমার স্থাবর অস্থাবর বিষয় সকল সম্পত্তি তোমার নামে না বৌমা উইল করে দিল বৌমা।
ঠিক আছে
বাবা, হাতে লো বেশ।
এটা লক্ষ্মী বৌমা, তোর এটা লক্ষ্মী বৌমা। এ পালাবে নি, এক রাখিম গো, এক ঘরতে রাখিম।
তবে যাক তাহলে
এইবারে কোর্ট ম্যারেজটা হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ, ও স্যার, ও স্যার, ও স্যার, দাঁড়ান
হ্যাঁ, কোর্ট ম্যারেজটা হয়ে যাক।
কারণ হাসি মাজাক মনে করলে চলবে নি।
দাঁড়ান, ও চলে গেলে উকিলটা। ও স্যার, ও স্যার, দাঁড়ান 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 দাঁড়ান, এটা কাজ করে দেন না তো, উকিললা চলে যাওয়া হয়েছে তো,
আচ্ছা, এই কাক ডাকাচন তো
এই ব্যাপারটা হচ্ছে তোমার আসিতে আসিতে তোমার একটু লেট করেছ।
6টা বাজে গেল তো, তোমার লেট করলেন তো,
আচ্ছা
হামাই লেট কর না, হামাই আগত আছি।
6টা বাজে গেল,
তাহলে এইভাবে বৌমা গেলে আমরা কি করে স্বীকার করবো?
উকিললা চলে গেল তো।
তাহলে সদরানি হিসাবে লেখামো কি?
এই তাহলে শোনো, এই যে কোর্টের ওই যে মন্দিরটা আছে, এই কালী মন্দিরটা, হ্যাঁ ওই কালী মন্দিরের মধ্যে, হ্যাঁ সেই মাল্যদান
হ্যাঁ, মন্দিরটা, মন্দিরটা, হ্যাঁ, মানে বেদটা করে আর কি। এই না সদরানি
মানে ওই মাল্যদানের মাধ্যমে বিবাহ করে যদি হামা বাড়ি লেগাই।
বাস, কোনো অসুবিধা আছে কি?
না
না না না, কিছু অসুবিধা আচ্ছা বন্ধু তুফান।
বাস।
হ্যাঁ বন্ধু।
তুই দুটো মালার ব্যবস্থা কর।
ঠিক আছে বন্ধু।
হ্যাঁ
হ্যাঁ, মানে মালা দান করে, মানে
মানে এই যে কোর্টের মন্দিরে যে কালী মন্দিরটা আছে, ওই কালী মন্দিরের মধ্যে মাল্যদান হিসাবে কাজ সরাই বাড়ি লাগামো, তারপরে সামাজিক হিসাবে সেই বিবাহটা।
ঠিক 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 ঠিক, এটাই ভালো হবে, এটাই ভালো হবে।
অনেক সুন্দর।
বাবু
নিতেশ ভাই।
আচ্ছা বন্ধু, মালার তুমি ব্যবস্থা করে ফেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাকুক দে।
এ তাহলে মালা ও সকায়, তাহলে তোমায় আগত পিন্দ তো। বাবু ওই ভালো লাগলো তোমার।
কাটামু কাটামু সুপারি দানা
পিন্দ, ইলে পিন্দে লো, পিন্দে লো, পিন্দে লো, পিন্দে লো। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দুইজন আর দুইজন, বাস একবারে পরিষ্কার। আচ্ছা
তাহলে এবারে মাল্যদানের মাধ্যমে বিবাহটা হোক।
হ্যাঁ বাজানা।
মেনে না।